প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব এজমা এর কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এজমা বা হাঁপানি কি? হাঁপানি হচ্ছে একটি দীর্ঘস্থায়ী শ্বাসতন্ত্রের রোগ, যা শ্বাসনালীর প্রদাহ এবং সংকোচনের কারণে হয়। এতে শ্বাস নিতে অসুবিধা হয় এবং শ্বাস নিতে সাই সাই বা চিউ চিউ শব্দ হয়। এমন অবস্থাকেই হাঁপানি বা এজমা বলা হয়। হাঁপানি বা এজমার কারণ কি? হাঁপানির মূলত কারণ পরিবেশগত বা বংশগত কারণে হাঁপানি হতে পারে। পরিবেশগত কারণে যেমন ধুলা, ময়লা, ফুলের রেণু, ঘরের ধুলাবালি, জীবাণু, পশু পাখির লোম, ধূমপান ও বায়ু দূষণের কারণেও হাঁপানি হতে পারে। পরিবারের কাহারও হাঁপানির ইতিহাস থাকিলে বা অ্যালার্জিজনিত সমস্যা বা অন্য অন্য কারণেও হাঁপানি হতে পারে এবং ভাইরাস সংক্রমণজনিতও হাঁপানি হতে পারে। শারীরিক ও মানসিক চাপ, ঠান্ডা লাগা ইত্যাদি কারণেও হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। এজমা বা হাঁপানির লক্ষণগুলি কি? এজমা বা হাঁপানির লক্ষণগুলির মধ্যে রয়েছে শ্বাস প্রশ্বাসের সমস্যা, শ্বাস নেওয়ার সময় বুকে সাই সাই বা চিউ চিউ শব্দ এবং বারবার বিরক্তিকর কাশি। রাত্রে এবং সকালের সময় এজমার সমস্যা বেশি দেখা দিতে পারে। বুকে চাপ, অস্থিরতা, বুকে ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট বেড়ে যাওয়া ইত্যাদি লক্ষণগুলি প্রকাশ পেতে পারে। এজমা বা হাঁপানি এই রোগটি শিশু এবং বয়স্ক উভয় ব্যক্তিদের হতে পারে। হাঁপানি বা এজমা রোগের চিকিৎসা কি? হাঁপানি বা এজমা রোগের চিকিৎসার মধ্যে রয়েছে যেমন ব্রঙ্কোডাইলেটর গ্রুপের মেডিসিনগুলি সেবন করা যেতে পারে, যেমন সালবিউটামল, অ্যামাইনোফাইলিন, থিওফাইলিন, ডক্সোফাইলিন। এই গ্রুপের মেডিসিনগুলি শ্বাসনালীকে প্রসারিত করে শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে এবং অ্যাজমা রোগীদের কাশি কমানোর জন্য কিটোটিফেন গ্রুপের ট্যাবলেটগুলি সেবন করা যেতে পারে, যেমন ফেনাটফেন, কিটোফেন এই ট্যাবলেটগুলি সেবন করা যেতে পারে। এবং অ্যাজমা রোগীদের জন্য মন্টিলুকাস্ট গ্রুপের ট্যাবলেটগুলিও খুব ভালোভাবে কাজ করে, যেমন মুনাস, মন্টিন, মন্টিনেক্স। এই মেডিসিনগুলি দৈনিক একবার সেবন করিলে খুব ভালো ফলাফল পাওয়া যেতে পারে। তবে এই মেডিসিনগুলি সেবনের পরেও ভালো কোনো ফলাফল না পাওয়া গেলে সালবিউটামল, লিভোসালবিউটামল, ইপ্রাট্রোপিয়াম গ্রুপের ইনহেলারগুলি সেবন করা যেতে পারে, যেমন ভেন্টিল প্লাস, বডিল, লিভো, সলপ্রেক্স। এই ধরনের ইনহেলারগুলি অ্যাজমা রোগীদের জন্য খুব ভালোভাবে কাজ করে। তবে অ্যাজমা রোগীদের তীব্র সমস্যার ক্ষেত্রে নেবুলাইজার ব্যবহার করা যেতে পারে। নেবুলাইজার ব্যবহারের ফলে দ্রুত শ্বাস প্রশ্বাসের সমস্যা নিরাময়ে সহায়তা করে। তবে এই ধরনের গুরুত্বপূর্ণ রোগের মেডিসিনগুলি কখনোই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে সেবন করা উচিত নয়। তবে মেডিসিনগুলি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমরা শুধু আপনাদেরকে রোগের বা মেডিসিনের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জেএস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। তবে আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।